কর্ণধর আমাদের সকলের আইকন ভাইজান হুজুর কেবলা। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। এবং এই তিনজন হাফেজ সাহেবকে চেক তুলে দিচ্ছেন বসিরহাটের আল্লামা হুজুরের আওলাদে আল্লামা পীরজাদা বাইজিদ আমিন ভাইজান। নারায় তাকবীর, নারায় তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত আল জামাআত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত আল জামাআত। নারায় তাকবীর।
তাবারুকটা সামনে থেকে দিন, দিতে থাকেন, দেরি করবেন না, হুট করে দিয়ে দিন। কেন 10টা পর্যন্ত ওরা বলেছিল, অনেক উঠে গেছে। প্রতিষ্ঠানের জলসা তো টাইম এদিক ওদিক হয়ে যায়, কষ্ট নিচ্ছেন নাকি আপনারা?
ও বড় ভাই, ও দোস্ত, ওই ব্যাগটা দাও তো বন্ধু।
কি করা যাবে, এগুলো তো কাজ। আচ্ছা বলুন, আপনারা কি খুশি হচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা।
আমি তো ওই ছোট ভাই বলি, হাফেজে কোরআন যখন সম্মান আল্লাহ দিয়েছে, আহা কত বড় নসিব দেখুন। আর এটা মাথায় নিন, কোরআনকে যে আয়ত্ত করতে পারে তার ব্রেন আল্লাহ কত পরিষ্কার দিয়েছে। এদের পিছনে যদি চেষ্টা করা যায় এরা অনেক বড় দূর পৌঁছে যাবে, ঠিক না বে ঠিক গো? কিন্তু আমরা হাফেজদের ঘরে গুরুত্ব দিই না, তাদের পিছনে খরচ করি না। তাই জানি না এই তিন সন্তান কোন বাপ মা সন্তান, তারা বড় সৌভাগ্যবান। আমি বলবো এই বাপ মাকে, বাচ্চাদেরকে পড়ান, এই তিন বাচ্চার পিছনে আরো চেষ্টা করুন। আমি তো বলছি আপনার সাথে আছি, এদেরকে পড়ান, বড় বড় আলেম তৈরি করুন, মুফতি বানান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের মুজাহিদ তৈরি হবে, নবীর দ্বীনের খাদেম তৈরি হবে। আমি জানি না এনার আব্বাজানরা আম্মাজানেরা এখানে এসছে কিনা, আশা করছি বাপ এসেছে। খুব ব্যস্ততার দরুনের জন্য এই জিনিসগুলো হয়ে উঠছে না।
আমাদের সকলের প্রাণ প্রিয় ভাইজান হুজুর কেবলা মাদ্রাসার তিনজন ওস্তাদকে তিনটে শাল দিয়ে উপহার দেওয়া হচ্ছে, তুলে দিচ্ছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাইরেক্টর আমাদের সকলের প্রাণ প্রিয় ভাইজান হুজুর কেবলা।
আমার।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহর কালামকে সিনার মধ্যে আল্লাহ দিলেন। এই উস্তাদ হুজুরদের সব থেকে বেশি অবদান, আমাদের অবদান আছে কিন্তু সব থেকে বেশি অবদান উস্তাদ হুজুরদের, ঠিক না? তাই আমরা দোয়া করি আল্লাহ উস্তাদ হুজুরদের দীর্ঘ হায়াত দান, সুস্থ দান করেন, এভাবে কোরআনের পাখি যেন তৈরি করে যায়। বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসেন, দোয়া চাওয়া হবে, সকলে তাবারুক দিচ্ছে কর্তৃপক্ষরা, যত সামান্য একটু তাবারুক নিয়ত করে খুশি মনে নিয়ত করে খাবেন। আল্লাহ বিমার সেবা করেন। এবং আমাদের বল্লভপুর মাদ্রাসার যিনি সেক্রেটারি চাচা ছিলেন, আল্লাহ তেনার আখিরাতকে ভালো করেন। তেনার দুই সাহেবজাদা আব্বার রুহের মাগফিরাতের উদ্দেশ্যে এই মাদ্রাসাতে 10,000 টাকা দিবা নিয়ত করলেন, আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। আরো খুশি বোন আল্লাহুম্মা আমিন। তো ভাই, সময়ের দিকে আর কথা বাড়াচ্ছি না।